আলিফ ইয়া, এর নিচে দুটো নোক্তা থাকলে তা হয় না, ইয়া হয়।
নুন। আলিফ ইয়া আলিফ কাফ নুন শিন আ আইন ইয়া নুন।
চলেন আব্দুল আলিম ভাই পড়েন প্রথম লাইনটা।
লাম আলিফ জিম আলিফ লাম আলিফ মিম আলিফ লাম আলিফ বা আলিফ লাম আলিফ।
মুন্না ভাই পড়েন দ্বিতীয় লাইনটা। মুন্না ভাই মিউট খোলেন, আলিম জানার বলা হয়ে যাচ্ছে, মিউট করে নেবেন।
লাম আলিফ জিম আলিফ লাম আলিফ।
এটা কি বললেন দ্বিতীয়টা?
লাম জিম আলিফ।
এটা লাম জিম।
লাম জিম লাম জিম লাম আলিফ লাম বা লাম আলিফ বা লাম বা, ঠিক আছে।
জি, তারপরে শাহ আলম আলী ভাই পড়েন।
কাফ তা কাফ বা, সরি সরি, কাফ বা কাফ তা কাফ আলিফ কাফ আলিফ বা কাফ তা তা কাফ সা।
রবিউল islam পড়েন।
বিসমিল্লাহ। কাফ বা কাফ তা কাফ আলিফ কাফ আলিফ বা কাফ তা তা কাফ তা।
আব্দুল সমীর ভাই পড়েন। ওটা তো ওই লাইনটা পড়লো উনি, তারপরেও আপনি পড়লেন, ঠিক আছে চলেন।
হুজুর পরেরটা পড়বো না হুজুর?
জি, না ঠিক আছে। আব্দুল সমীর ভাই পড়েন, মিউট আনমিউট করেন। আচ্ছা, আসগর রহমান ভাই পড়েন। শেখ মনিরুদ্দিন পড়েন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। পড়েন ভাই।
বা বা আলিফ তা আলিফ সা আলিফ নুন আলিফ ইয়া আলিফ বা সিন।
তারপরেরটা আতিবার রহমান ভাই পড়েন।
হুজুর আমার ভিডিও মিউটটা ওখান থেকে বন্ধ করা আছে।
এখান থেকে বন্ধ করা নেই।
এখান থেকে মিউট হচ্ছে না।
আপনার অডিও মিউট হচ্ছে না? হয়তো হয়ে ও, আপনার সেটিং এ গিয়ে দেখবেন, এখান থেকে বন্ধ করা নেই।
ভিডিওটা। ঠিক আছে।
কামাল উদ্দিন ভাই পড়েন তো।
আসসালামু আলাইকুম।
হুজুর আমার আওয়াজটা যাচ্ছে হুজুর?
ওয়ালাইকুম আসসালাম। জি আসছে।
আচ্ছা আচ্ছা, মিউট খুলে দিয়েছি।
ইয়াসিন নুন সিন তাসিন সাসিন সাজিম তাহা।
তা হা, হা বড় হা, গলার মাঝখান থেকে বলেন।
তাহা হা তা হা।
আচ্ছা, আব্দুল সমীর ভাই পড়েন প্রথম লাইনটা, দ্বিতীয় পৃষ্ঠার প্রথম লাইন।
নুন নুন হা।
খ, ওপরে নক্তা আছে একটা, খ।
নুন খ। নুন জিম।
সবাই পড়েন, সবাই বসে থাকবেন না। মনে করেন যে এই লাইনটা আমার পড়তে বলছে, প্রত্যেকে জবান চালান।
নুন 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 জিম বা জিম বা মিম
নুন খ হলো, তারপরে ইয়া হা, এটা নুন খ, এটা ইয়া হা।
ইয়া ইয়া হা বা জিম বা মিম ইয়া মিম নু মিম তা মিম সা মিম।
বাস বাস বাস। ইলিয়াস ভাই পড়েন, এমডি ইলিয়াস।
তা মিম সা মিম ইয়া মিম, এই সরি, বা মিম বা ইয়া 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 নুন ইয়া তা ইয়া সা ইয়া।
এস কে শরাফ আলী ভাই পড়েন, যাদের মিউট খোলা আছে আনমিউট।
নুন
আনমিউট আছে, মিউট করে নেন।
নুন বা নুন বা লাম বা লাম।
তারপরে দেখেন কি আছে।
তা নুন লাম।
জি।
তা নুন লাম তা সা লাম ইয়া তা লাম।
হুম।
সা সা লাম।
হুম। মিজানুর রহমান ভাই পড়েন তো।
নুন বা নুন তা নুন নুন তা ইয়া নুন ইয়া তা নুন সা সা নুন নুন ইয়া নুন।
তারপরে মসিউর ভাই পড়েন, এস কে মসিউর। প্রত্যেকটা লাইন সবাই পড়বেন, একজন জোরে পড়ছে বলে আপনি যে বসে থাকবেন চুপচাপ না।
হা সা।
40 মিনিট ক্লাসে 40 মিনিট পড়তে হবে, দেখবেন আপনি মাহির হয়ে যাবেন।
হা সা খ বা জিম তা তা হা তা ইয়া ইয়া জিম বা স স হা বা নুন নুন খ তা।
না, এটা বা খ তা, এটা এর নোক্তাটা হলো এই পারের নিচে। আর তারপরে আশফাক ভাই পড়েন তো, SMD Ashfaq.
হুম বা খ তা।
বিসমিল্লাহির রহমানির রহিম। বা তা ইয়া হ তা হ ইয়া হ বা বা হা লাম।
বা হা আলিফ।
বা হা আলিফ আলিফ নুন হ মিম।
বা হা মিম।
বা হা মিম।
সামিম পড়েন, সামিম।
হুজুর, উপরের এই অক্ষরটা আমি বুঝতে পারলাম না।
কোনটা?
আর একটু নিচে করো। হ্যাঁ, এটা ওই যে সোয়াদ হা বা, তারপরে এটা কিসের সাথে জোড় আছে?
এটা এই যে আছে, এটা বার নোক্তা এই, তাহলে বা হয়ে গেল।
হ্যাঁ।
এটা এই জিম হা খর আকৃতি আছে, এটা খ হয়ে গেল।
হ্যাঁ।
এটা তা হয়ে গেল।
হ্যাঁ, এবার বুঝে গেছি। তাহলে বা হা তা।
বা খ তা, এখানে উপরে নোক্তা আছে না?
আচ্ছা, বা খা তা, ঠিক আছে।
আচ্ছা, সমীর ভাই পড়েন, নূর আলম পড়েন, নূর আলম মিয়া।
জি জি। জিম দাল খ জাল জিম র খ জা ইয়ে জাল ইয়ে র তা র।
হুম। হুম। র কি করে হবে? উপরে নোক্তা আছে তো। রর উপরে একটা, রর উপরে একটা নোক্তা এসেছে, এটা র, রর উপরে একটা নোক্তা।
তা নুন। জা জা জা।
ঠিক আছে, রানিগুল ভাই পড়েন তো।
হুজুর আমি উপরে একটা অক্ষর বুঝতে পারি না, উপরে একটু।
কোনটা বলুন তো?
উপরে উপরে আর একটু উপরে। ও হা, এখানে একটা হা আছে না, নিচের লাইনটা হা আছে না, হা একটু নিচে, এখানে হা আছে না, ইয়া ইয়া হা বা, এই হাটা কিরকম করে হলো এটাই বুঝতে পারতেছি না হাটা।
হুম। এই দু চশমা হাটাই এরকম আছে।
কিন্তু এখানে এক চশমা আছে দোসমার মধ্যে না?
এইটা ধরুন এর সাথে জুড়বে, এটা স্টাইল লেখা।
হ্যাঁ হ্যাঁ।
এইটা এর সাথে জুড়ে গেলে হা হবে না?
জি হুজুর, ঠিক আছে হুজুর।
এই এই এই। হ্যাঁ, রানিগুল ভাই পড়েন, কলিউল্লাহ ভাই পড়েন, মিজারুল শেখ পড়েন, রশিদ আলী ভাই পড়েন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, কে বলছেন? কে সালাম করলেন?
মিজানুর বলছি।
হ্যাঁ, তুমি জানো, পড়ো।
কোন পড়াটা?
এই তো মিম দাল এখান থেকে।
মিম দাল কাপ নুন ফা র।
এটা কি পড়লেন?
মিম কাপ নুন।
না, এটা জাল, দালের ওপরে একটা নোক্তা এসছে, জাল।
কাপ জাল ফা র মিম জা।
শিন শিন সোয়াদ দুয়া ত জ।
আচ্ছা, মিজারুল ভাই পড়েন।
শিন লাম শিন লাম মিম বা তা বা।
এটা মিম নয়, মিমের গোল হয় নিচের দিক থেকে ওপরে, আর সদের গোল হয় ওপরের দিক থেকে নিচে, খেয়াল রাখবেন।
মিম।
এটা মিম হলে এই দিক থেকে গোল হতো।
সোয়াদ, সোয়াদ বা ত বা দুয়াদ লাম।
না, লাম হলে আবার এটা গোল হয়ে এরকম আসবে, তবে তো লাম হবে। এটা যদি লাম হতো তাহলে এটা আবার রাউন্ড হতো, এটা আলিফ। এটা যদি লাম হতো এরকম গিয়ে আবার যেত।
সোয়াদ আলিফ।
বুরহান আলী ভাই পড়েন, বুরহান আলী। আরে ভুল যাবে তো বলে দেবো, অত ভয় করে মিউট করে রাখলে হবে না। অনেকে মিউট খুলছেন। আর কে বাকি আছে পড়েন, কে বাকি আছে পড়েন।
আমি বলছি স্যার।
বাবলু ভাই পড়েছেন? বাবলু, যে সামিম তো বাকি ছিল, সামিম কোথায় গেছিলে তুমি?
সিন। আমি এখানেই ছিলাম, তারপর পড়া জিজ্ঞাসা করলো, উপরটায় বুঝতে পারিনি, চলে গেল, তারপরে জিজ্ঞেস করে।
আচ্ছা আচ্ছা, চলো।
বলছি হুজুর, আমি তো আজ প্রথম ক্লাসে জয়েন করলাম। তো হ্যাঁ, প্রথমে তো আমি শিখা হয়নি, ওই উপরে আলিফ বা ওগুলো তো শিখা।
আচ্ছা ঠিক আছে, আলিফ বার ওই ক্লাসের ভিডিও রেকর্ডটা আমি পাঠিয়ে দিচ্ছি ক্লাসের পরে।
আর হ্যাঁ, ওটা একটু পাঠিয়ে দিন, তাহলে তো আমি বুঝতে পারবো না।
ঠিক আছে।
হুম।
সিন সিন র শিন কফ صاد ইয়া এই ضاد ইয়া ত আলিফ জ আলিফ জ জ জ আলিফ
তো কি
আলিফ।
আইন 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 জা আইন জা গাইন র صاد আইন ضاد গ ضاد গাইন বা আইন দাল ইয়া
আইন র।
বাস।
তা তা গাইন দা।
বাবলু ভাই পড়েন, বাবলু ভাই আছেন তো? আর কে পড়বেন? নিজের ইচ্ছায় পড়েন, যারা বাকি আছেন নিজের ইচ্ছায় পড়েন। এটা হামজা।
হামজা, হ্যাঁ বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হামজা আলিফ হামজা ওয়াও হামজা হামজা ইয়া হামজা।
পড়েন।
কাফ ওয়াও কাফ ওয়াও ফা ওয়াও ফা কাফ লাম।
কফটা টান দেন, তিন আলিফ কফ।
কফ কফ ফা লাম ইয়া ফা হা মিম।
আর কি বাকি আছেন পড়েন।
কাফ মিম আলিফ মিম তা মিম তা তা মিম তা।
ইলিয়াস ভাই তো একবার পড়লেন না?
জি।
আর কেউ বাকি নেই?
জি, আমি বাকি আছি।
আমি আছি হুজুর।
তখন মুড খুলতে পারিনি জি আমি।
কলিউল্লাহর নাম তো নিয়েছিলাম, খোলেননি। পড়েন, নিচের লাইনটা পড়েন।
কাফ মিম লা আলিফ মিম তা মিম।
না, আলিফ হবে না এটা। আলিফ সবসময় আলাদা লেখা হয়, কারোর সাথে জোড়ে হয় না। আলিফ পরে জোড়ে, কিন্তু আগে জোড়ে না কারোর সাথে। ধরুন আলিফ আগে লেখা আছে, ওর সাথে কোনো অক্ষর জুড়বে না, আলিফ অন্যজনের সাথে জুড়বে।
লা লাম মিম, লাম মিম তা মিম তা তা সিন তা।
তো এইদিকে খেয়াল করবো। এটা মিম আছে, তা মিম তা।
তা মিম তা।
চার কে বাকি আছেন পড়েন, নিচের অক্ষর পরীক্ষাগুলো পড়েন। রশিদ আলী ভাই পড়েন।
আমি পড়ছি।
আলিফ তা তা আলিফ লাম নুন।
আলিফ ইয়া, এর নিচে দুটো নোক্তা থাকলে তা হয় না, ইয়া হয়।
আলিফ ইয়া আলিফ কাফ নুন শিন আ আইন ইয়া নুন ওয়াও আলিফ ইয়া দাল র ইয়া কাফ।
এরপরে কেউ বাকি বাকি আছেন পড়েন। জয়নাল উদ্দিন ভাই কি বাকি আছে? মিউট খুলে বসে আছেন?
জি হুজুর।
তাহলে পড়েন। নাম তো নিয়েছিলাম, খোলেননি মনে হচ্ছে, যাই হোক হবে।
নেননি হুজুর।
আচ্ছা তাই তাহলে পড়েন, পড়েন লাম আইন এখান থেকে পড়েন।
লাম আইন লাম।
এই তো গোল গোল হা আছে, এর উপর দুটো নোক্তা থাকলে তা হয়, উপরে গেল না?
ইয়া। লাম আইন লাম আইন লাম তা বা।
হা, এটা হা, এর উপরে দুটো নোক্তা থাকলে তবে তা হবে, এখন আছে হা।
তা র তা র কাফ।
ইয়া আছে, ইয়া, নিচে দুটো নোক্তা থাকলে ইয়া, উপরে দুটো নোক্তা থাকলে তা। এগুলো খুব মাথায় ঢুকিয়ে নেবেন। আর রর উপরে একটা নোক্তা থাকলে জা, ইয়া জা কাপ ইয়া।
ইয়া জা কাফ ইয়া আলিফ আলিফ ওয়াও বা সিন।
ইয়া ইয়া দুটো নোক্তা নিচে আছে, ইয়া।
আলিফ ইয়া আলিফ ইয়া।
আলিফ ওয়াও ইয়া জাল কাফ র।
আলিফ ওয়াও ইয়া কাফ জাল কাফ র ফা ফা তা নুন।
নুন, তারপরে ফের ফা আছে, পড়েন।
নুন ফা নুন হা।
আইন হা।
আইন হা নুন ফা আইন হা।
চলেন, তারপরে কি বাকি আছেন পড়েন, কে বাকি আছেন পড়েন। অনেকে বাকি আছে। আতিবার রহমান ভাই ইনি মিউট খোলেননি, তারপর অনেকে বাকি আছে। বাবলু ভাই মিউট খোলেনি, রিপন ভাই মিউট খোলেনি মনে হচ্ছে। রিপন ভাই পড়েন, রিপন ভাই তো দেরিতে এসছে মনে হচ্ছে।
কোথায় থেকে পড়বো হুজুর?
রিপন ভাই অনেক দেরিতে আসছেন। এই তৃতীয় লাইনটা পড়েন।
দ্বিতীয়।
যে কথা ছিল যে এইখানে যেমন আছে, যেখানে যেমন তিন আলিফ পরিমাণ টানতে হয়, সেগুলো কি এখানে টানতে হবে? আচ্ছা আচ্ছা।
এক আলিফ তিন আলিফ এগুলো খেয়াল রেখে পড়া। এই তো তৃতীয় লাইনটা, আলিফ লাম জাল, এখান থেকে রিপন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম জা কাফ রা ইয়া হা সিন ইয়া কা হা ইয়া কা হা মিম আলিফ লাম লাম হা কফ বা লাম তা হা মিম।
তারপরে কি বাকি আছেন পড়েন। যদি কেউ বাকি না থাকেন নিজের ইচ্ছায় পড়েন, অনেকে কে নিজের ইচ্ছায় পড়ুন, পড়েন।
আমি বলছি হুজুর।
পড়েন।
মিম সিন তা তা কফ ইয়া মিম বা বা হা জিম আলিফ র তা মিম নুন সিন জিম ইয়া লাম ফা।
রশিদ আলী ভাই পড়েন তো।
লাইনটা একটু দেখান হুজুর।
নিচের লাইনটা, সবার নিচের লাইন।
ফা জিম আইন লাম হা মিম কাফ আইন সদ ফা মিম হামজা কাফ ওয়াও লাম লাম তা নুন, বা, হামজা, নুন।
আচ্ছা, কারের কোনো অক্ষর বুঝতে সমস্যা হচ্ছে এরকম প্রশ্ন যদি থাকে করতে পারেন যে হুজুর আমি এই অক্ষরটা এরকম বুঝতে পারছি না। জোড়া অক্ষর বুঝতে যদি কারের সমস্যা হয় প্রশ্ন করতে পারেন, প্রশ্ন করার অনুমতি দিলাম।
হুজুর 4 নম্বর লাইনটা লাস্টের দিকে 4 নম্বর লাইনের নিচের থেকে
1 2 3 4 নিচের দিকে লাস্টের দিকে বলেন।
লাস্টের দিকে উপরে, লাস্টের দিকে উপরে চারটে লাইন।
1 2 3 4 বলেন।
হ্যাঁ, ওখানে যে ফা আছে না, ফা মাঝের মধ্যে ফা, হ্যাঁ, ওইটা নুনও তো হতে পারে না
এটা ফা আছে। কেন? মাথা মোড়া থাকলে ফা আর মাথা খোলা থাকলে নুন। এটা মাথা যে রাউন্ড করা আছে আর নুন হবে না।
হুম,
কায়দা বলে দিয়েছিলাম না যে মাথা মুড়ে একটা নক্তা উপরে থাকলে ফা আর মাথা খুলে একটা নক্তা উপরে থাকলে নুন। মাথা মুড়ে ওপরের দুটো নক্তা থাকলে কফ আর মাথা খোলা থাকলে তা।
জি
হুজুর, হুজুর, নিচে যেটা, নিচে যেটা দাগ দিয়েছিলাম এটা।
বুঝতে পারলাম না মুন্না ভাই, সে দাগটা আমি মুছে দিলাম তো।
হ্যাঁ হ্যাঁ, নিচের এটা,
কি কোনটা দাগ দিলেন বলেন তো? এই এখানে কোথায় দাগ দিলেন? এখানে
এই যে এইটা, হ্যাঁ, প্রথম অক্ষর।
এটা, এটা কাফ আইন সদ ফা।
হ্যাঁ হ্যাঁ, না দ্বিতীয়টা, না প্রথম একটা কথা বললাম।
এ ফা জিম আইন লাম হা মিম, এটা এটা ফা, এটা জিম, এটা আইন লাম হা মিম।
হ্যাঁ হ্যাঁ, লাম হামিম, বুঝতে পেরেছি।
আর কারে কোনো সমস্যা কোনো জায়গায়? তাকতি নাম্বার 2 এর পুরো
হুজুর ওটা নিচে নামান হুজুর, ওটা আলিফ মিম হবে না মিম আলিফ হবে, যেটা বললেন যে আলিফ জুড়ে নিচে সাথে?
এটা, হ্যাঁ, যখন আলিফ এরকম আগে থাকবে তারপরে কোনো অক্ষর আলিফের সাথে জুড়তে পারবেন না।
জি।
বাই থেকে নিয়ে আর ইয়া পর্যন্ত কোনো অক্ষর আলিফের সাথে জুড়বে না। আর যখন আলিফ পরে হবে জুড়বে, যেমন মিম এসছে, মিমের পরে আলিফ জুড়ে যাবে, লাম এসছে, লামের সাথে আলিফ জুড়ে যাবে। কিন্তু আলিফ এসছে আগে, তার সাথে যে বা বা বাই থেকে নিয়ে ইয়া পর্যন্ত কোনো অক্ষর আলিফের সাথে জোড়ে না। সেই হিসেবে আলিফ যদি এখানে থাকতো আর মিম যদি এখানে হতো তাহলে আলিফ মিম কিরকম লেখা হতো? আলিফ আলাদা লেখা হতো, মিম পরে লেখা হতো। তাহলে বোঝা যাচ্ছে এটা আলিফ নয়, এটা কি লাম।
লাম।
বুঝতে পারছেন কায়দা?
জি জি, লাম মিম।
আরো বলেন সবাই, একটু ক্যামেরাটা অন করেন দেখি, একটা ফটো নি।
বলছি
আমার ক্যামেরা অন হচ্ছে না হুজুর।
দিলে
যার হচ্ছে না থাক,
হুজুর
ভালো হতো না?
যার হচ্ছে করেন, যার হচ্ছে না বাদ দেন।
ক্যামেরাটা একটু অন করলে ভালো হতো, এখান থেকে হচ্ছে না, মিউট করছি।
তা আমার এখান থেকে বন্ধ করা নেই ভাই, যদি বন্ধ করা থাকতো সবাই কিভাবে খুলছে।
হুজুর তাকতি নাম্বার 3 একটু পড়তে চাই।
তক্তি নাম্বার 3-এ আমি পড়াবো তো রে বাবা, আমি তো quran পুরো quran পড়াবো, আপনাদের চিন্তায় থাকেন, ফোকাস একদিকে রাখেন, যেটা হুজুর পড়াচ্ছে সেটা ছড়ালে হবে না।
হুজুর রমজান মাস আস্তে আস্তে quran ধরতে পারবো তো?
ইনশাআল্লাহ, বলেন না, হয়ে যাবে। চিন্তা আপনাদের থেকে আমাদের বেশি হয়।
ইনশাল্লাহ, আপনি দোয়া করেন হয়ে যাবে ইনশাল্লাহ। হুজুরের দোয়া হচ্ছে বড় দোয়া।
আমরা প্রতিদিন মাশারা করছি কোন জামাতের কিরকম ভাবে কত তাড়াতাড়ি quran ধরানো যায়। কর্মব্যস্ততার মধ্যে দিয়ে আপনারা যেই পড়ছেন, মানে আমরা মাঝে মাঝে বসে চিন্তা করি যে এত সারাদিন কাজকাম করার পরে যে 1 ঘন্টা সময় বের করে পড়তে পারছে, এটা সবার ভাগ্যে নসিবে জোটে না। আপনারা যে পড়ছেন এটাই মানে অনেক কিছু। সবাই খুললেন না যে আমি একটা ফটো নেবো ভাব, দু চারজন বাকি আছে, একজনের নয় ক্যামেরা খারাপ, বাকি সবার কি এখনো 6-7 জন তো বাকি।
ঠিক আছে, চালু হচ্ছে না।
বাবলু ভাই, ইলিয়াস ভাই, শেখ মনিরুদ্দিন ভাই হাত তুলে বসে আছেন, মানে কি ক্যামেরা অন হচ্ছে না, তাই তো?
হুম।
আচ্ছা ঠিক আছে। তো ইয়ে সবাই মিউট খুলে নেন, আনমিউট করে নেন, চেল্লামিল্লি করলে হবে না। আচ্ছা মসিউর, যা জিজ্ঞেস করবো বলে নিয়ে বন্ধ করে। মসিউর ভাই আপনি কোথায় থেকে বলছেন আর কোথায় আছেন বলেন।
আমার বাড়ি পূর্ব মেদিনীপুর, আমি এখন বিলাসপুরে আছি।
আচ্ছা কলিউল্লাহ ভাই বলেন।
আমি গুজরাট সুরাট সিটি থেকে বলছি।
আচ্ছা শরাফ আলী ভাই।
সুরাট থেকে বলছি।
সুরাট। আচ্ছা সামিম ভাই।
হ্যাঁ।
আমার বাড়ি হুগলি জেলার ধনিয়াখালী, আমি এখন হরিয়ানা থেকে বলছি, পাঞ্জাব হরিয়ানা।
আব্দুল আলিম ভাই।
মুর্শিদাবাদ থেকে বলছি।
বর্তমানে কোথায় আছেন?
বাড়ি বোগদাদনগর, বাড়িতেই আছি।
আচ্ছা শাহ আলম ভাই।
জি হুজুর, আমার বাড়ি পূর্ব মেদিনীপুর জেলা, বর্তমান কাজের সূত্রে ব্যাঙ্গালোরে।
আচ্ছা আচ্ছা বুরহান আলী ভাই মিউট করা আছে। বুরহান আলী ভাই। আচ্ছা বুরহান আলী ভাই আপনার মিউট করা আছে, শুনতে পেলাম নাকি বন্ধ করা আছে? হ্যাঁ এবার বলেন।
বলছি আমার বাড়ি মেদিনীপুর, আমি এখন বর্তমান উড়িষ্যায় ভুবনেশ্বরে আছি।
আচ্ছা সমীর ভাই বলেন। আশফাক ভাই বলেন। যাদের বলা হয়ে আছে মিউট করে নেন।
আমার বাড়ি হুগলি আরামবাগে, আমি এখন থাকি ব্যাঙ্গালোরে।
আচ্ছা মুন্না ভাই বলেন।
আমার বাড়ি হুগলি ডিস্ট্রিক্ট নসিবপুর থানা সিঙ্গুর, আমি কেরালায় থাকি।
কেরালায় থাক। জয়নাল উদ্দিন ভাই।
আমার বাড়ি বরপেটা ডিস্ট্রিক্ট, আমি বর্তমান চেন্নাই থাকি।
আচ্ছা আসাম বরপেটা চেন্নাইতে থাকেন, ঠিক আছে। নুর আলম ভাই।
হ্যাঁ
স্যার আমার জেলা কুচবিহার, আমার বাড়ি অন্দরান সিংমারি, এখন আমি হায়দ্রাবাদে আছি।
আচ্ছা কামাল উদ্দিন ভাই।
জি হুজুর, আমার বাড়ি হুগলি ডিস্ট্রিক্ট বৈঁচিতে, সুরাটে থাকি।
সুরাটে থাকেন। আচ্ছা মিজানুর মিউট করা আছে। ইলিয়াস ভাই বলেন।
হুজুর আওয়াজ যাচ্ছে? আব্দুল সামির বলছি।
তুই আমার এটা চালু হচ্ছে না ভিডিওটা, দেখা হবে এটা।
মনিরুদ্দিন ভাই আপনি টেনশন করবেন না, ওই থ্রি ডট আছে না, থ্রি ডটে গিয়ে সেটিং এ গিয়ে দেখেন আপনার ক্যামেরা কিছু করা আছে, ওখানে একটু চেঞ্জ করে নেন, ক্যামেরা খুলে যাবে। আমাদেরও মাঝে মাঝে এরকম হয়। আচ্ছা ওই বুরহান আলী ভাই বলেন। বুরহান আলী ভাই।
আমি বলছি আমার প্রথমে একটা একটু পাঠাবেন কেন, আমি তো এখন এই প্রথম জয়েন করলাম।
হ্যাঁ আপনার প্রথমে ভিডিও পাঠিয়ে দেবো বললাম তো, এখন আপনি কোথায় থেকে পড়ছেন বলেন।
আমি তো উড়িষ্যা ভুবনেশ্বর থেকে পড়তেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা এর মধ্যে আমাদের রাজমিস্ত্রি লাইনে কজন আছেন? রাজমিস্ত্রি লাইনে কাজ করেন, বিল্ডিং লাইনে?
আমি আছি।
আর কে আছে?
আমি আছি হুজুর।
আচ্ছা আচ্ছা। আর বিল্ডিং লাইনে কাজ করেন, পাথর লাইনে কাজ করেন?
জি আমি হুজুর।
তিনজন ট্যালিসের কাজ করেন, তাই তিনজন হলো। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আপনাদের সকালে যদি কারো সমস্যা হয়, যে যারা এই লাইনে থাকে বেশিরভাগ রাত্রেই সুবিধা হয়, তো মাঝে মাঝে সকালে যদি ক্লাস ছেড়ে যায় আপনাদের, তো আমার সাথে যোগাযোগ করে রাত্রে করে নেবেন, ক্লাস মিস করবেন না। হয়তো সকালে ক্লাস কোনো কাজের বশত ছেড়ে গেল, তো সেদিন রাত্রে করে নেবেন, ক্লাসটা যেন মিস না হয়। রাত্রেও একই ক্লাস চলে, হ্যাঁ, সকাল থেকে নিয়ে এখন রাত পর্যন্ত সব পড়া আমরা বরাবর সমান রাখি। কেন বলুন তো? কারণ সকালে ছেড়ে গেলে রাত্রে করে, রাত্রে ছেড়ে গেলে সকালে করে নিতে পারে যাতে।
জি জি।
তারপরেও চেষ্টা করবেন একই টাইমে করার।
সকালেই হবে, রাত্রে তো ইনশাআল্লাহ হবে না। কোনো সময়।
বাকি কারের কোনো সমস্যা হচ্ছে না তো? আমাদের কাছে পড়তে কোনো সমস্যা হচ্ছে না তো?
না হুজুর, না না না, কোনো সমস্যা নেই। আলহামদুলিল্লাহ সব ভালো। হুজুর আওয়াজ যাচ্ছে হুজুর?
জি আসছে সমীর ভাই, আওয়াজ আসছে।
হুজুর আপনি বললেন 3 ডটে আছে ক্যামেরা অন হবে, আমি 3 ডট দেখতেই পাচ্ছি না।
3 ডট দেখতে পাচ্ছেন না? পুরো টেনের শেষের দিকে যান। আপনার মোবাইল তো, মোবাইলের টেনে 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 অপশন গুলো যে নিচে আসে, পুরো শেষে গিয়ে দেখবেন পাবেন, সেটিং পাবেন। 3 ডটে গিয়ে সেটিং পাবেন।
ট্রাই করলে হয়নি, হচ্ছে না।
আর যারা মোবাইল সম্পর্কে একটু ভালো জানে তাদেরকে দেখবেন, দেখিয়ে ভিডিও অডিও যে অপশন আছে, ভিডিও সেটিং আছে, অডিও সেটিং আছে, গিয়ে দেখলে হয়ে যাবে।
ওখানে সব ভিডিও আছে, ওটা টিপলেই হয়ে যাবে।
ওখানে পারমিশন দেওয়া নেই, পারমিশন দিলেই আর কি হয়ে যাবে। ক্যামেরা পারমিশন চাইবে।
ক্যামেরা পারমিশন দিচ্ছি, তাও হচ্ছে না।
আচ্ছা আপনি জুমটা কেটে দিয়ে একবার ভালো করে ডিলিট করে দেন, দিয়ে আর ফের জুমটা ডাউনলোড করে নেন তো, আনইনস্টল করে ইনস্টল করে নেন, হয়ে যাবে ইনশাআল্লাহ, কিচ্ছু হবে না।
ঠিক আছে।
ঠিক আছে, তাহলে আগামীকাল ক্লাস করবেন নাকি তাকতি নাম্বার 3?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ করবো।
ছুটি আছে ইনশাআল্লাহ, ছুটি আছে।
ঠিক আছে, তাহলে তাকতি নাম্বার 2 পর্যন্ত সবাই ক্লিয়ার করে আসবেন। আগামীকাল তাকতি নাম্বার 3 পড়া হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম হুজুর, দোয়া করবেন হুজুর।